সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি আমাদের মানিকগঞ্জের একটা কলেজে, এবং সেটা হচ্ছে একটা হাসপাতাল এবং মেডিকেল কলেজ। তো এই কলেজটার নাম হচ্ছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো কত সুন্দর আমাদের এই মানিকগঞ্জ মেডিকেল কলেজটা। এখানে এটা একটা সরকারি কলেজ এবং এখানে মানুষ আসে বিভিন্ন চিকিৎসার জন্য। তো অনেক বড়, অনেক দূর বিস্তৃত এই কলেজটা, কলেজ প্রাঙ্গণটা। আমি আসলে এখান থেকে ঢুকতে ঢুকতে কিভাবে হচ্ছে এন্ট্রি গেট পর্যন্ত যাব এবং সেখান থেকে কিভাবে সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে লেখা আছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ। তো এটা খুব সুন্দর একটা কলেজ, খুব গুছানো, অনেক সুন্দর গাছগুলো লাগিয়েছে, ফুল গাছ আছে, দেখতে খুব ভালো লাগছে। এই মানিকগঞ্জ মেডিকেল কলেজটা আগে ছিল কর্নেল মালিক মেডিকেল কলেজ। তো আমাদের আগস্টের পরে এটাকে নামকরণ করা হয়েছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল মানিকগঞ্জ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটা সহায়তায় আছে। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে বাংলাদেশের পতাকা আছে। খুব সুন্দর একটা কলেজ। আমি গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি, তো খুব ভালো লাগছে। এখানে অসংখ্য ফুল গাছ আছে, ফুল গাছগুলো সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে গাড়ি যাতায়াত করে, এই দিকটা দিয়ে ওইদিকে চলে যায়। আমি এখন গেটের সামনেই আছি, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রবেশ গেট। আমি এখন ভিতরে আসলাম। এখানে আপনারা বিভিন্ন রুমের নির্দেশ পেয়ে যাবেন, যেমন এক্স রে রুমটা এদিকে, রেন্ট রুম এদিকে, রেন্ট রুম এদিকে, এরকম অনেক খুঁটিনাটি বিষয়গুলো দেওয়া আছে। আর যদি কারো টিকিট কাটার প্রয়োজন হয় তাহলে এদিকে টিকিট কাউন্টার আছে। এখানে বহির্বিভাগ আছে, general surgery, gynae and obs, orthopaedic surgery, চক্ষু, নাক, কান, গলা, ব্রেস্ট ফিডিং কর্নার আছে। এখানে সিরিয়াল আছে মহিলাদের জন্য এই সিরিয়ালটা। এখান থেকে মূলত টিকিট সংগ্রহ করে তারপর আমাদের ডাক্তার দেখাতে হয়। ইউনিটগুলো অনেক সুন্দর করে সাজানো, অনেক ভালো।
আমরা এখন অন্য একটা ইউনিটে চলে যাই, যেখানে পুরুষদের জন্যে টিকিট সংগ্রহ করার যে জায়গাটা, সেই জায়গাটা এখন দেখাবো। এই জায়গাটা খুব সুন্দর, দেখেন উপরের সাইডটাও অনেক সুন্দর। তো এইখানে বহির্বিভাগ আছে, মেডিসিন বিভাগ, কার্ডিওলজি বিভাগ, চর্ম ও যৌন বিভাগ, মনোরোগ মানসিক শিশু বিভাগ, পরিপাকতন্ত্র ও লিভার বিভাগ, কিডনি ও হরমোন, ইসিজি বিভাগ, শিশু বিকাশ কেন্দ্র, বক্ষ কেন্দ্র। এখানে বিভিন্ন ডাক্তারদের হচ্ছে রুম আছে। আর অভ্যর্থনা কেন্দ্র, অর্থাৎ এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হয়। টিকিট সংগ্রহ করে টিকিট মূল্য থাকে দশ টাকা। তো খুবই অল্প টাকায় সরকারি হাসপাতালে আপনারা এখানে চিকিৎসার জন্য আসতে পারেন। এটা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে জয়রা রোড হয়ে এদিকে আসতে হয়। আমি আরও একটু বড়সড় করে দেখাচ্ছি। এই সবগুলো জায়গাতেই আপনারা নির্ধারিত ডাক্তারের কাছ থেকে নির্ধারিত চিকিৎসাগুলি পেতে পারেন। তো টিকিট কাটার পরে এখান থেকে কোন ডাক্তার কোন রুমে বসে, কোন চেম্বারে বসে, সেই চেম্বারগুলো লিখে দেয় তারা টিকিটের গায়ে, এবং তারপর এখান থেকে এই কাঙ্ক্ষিত ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। এখানে আরও কিছু ইউনিট আছে। মানে হাসপাতালটা তো অনেক বড়, ঘুরতে ঘুরতে আসলে মাথা ঘুরে যায়। এদিকে ultra room, E C G echo room, এদিকে ফার্মেসি আছে। এটা হচ্ছে জাস্ট যে দিক দিয়ে আমি এন্টার করেছিলাম সেই দিকটার একদম সহজ, মানে ওই গেট দিয়ে আমি আসছিলাম, আর এখান দিয়ে হচ্ছে এদিকে যেতে হয়। তো ফার্মেসিটা হচ্ছে এখান থেকে সোজা গিয়ে ডান দিকে ফার্মেসি, এই যে দেখা যাচ্ছে ফার্মেসি। এখান থেকে ডাক্তাররা যে প্রেসক্রাইব করে দেয় সেই ওষুধগুলো এখান থেকে পাওয়া যায়। আর হুইল চেয়ার নিয়ে উপরে ওঠার জন্য এখানে একটা বিশাল বড় সিঁড়ি আছে, খুব সুন্দর করে বানানো সিঁড়িটা। এখানে হাসপাতাল ক্যান্টিন আছে দ্বিতীয় তলায় পূর্ব পাশে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিমসাম একটা university college, medical college, Manikganj medical college, Manikganj. তো আমরা এখন মোটামুটি শুরুতে মানুষ এসে যেন এই জায়গাটাতে কিছু প্রয়োজনীয় কাজ করতে পারে, যেমন ডাক্তার দেখানোর পূর্বে টিকিট কাটা, সেই জায়গাগুলো আমি দেখিয়ে দিলাম। আপনারা এখন বিলম্ব না করে যে কোনো সময় এসে এখান থেকে সুন্দরভাবে চিকিৎসা নিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে বেল আইকনটি অল করে রাখবেন নোটিফিকেশন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে। আমরা এখন এন্ট্রি গেটে চলে এসেছি। এখান থেকেই ওই দিকটাতেও বের হওয়া যায়, ওইদিকে আরেকটা বড় গেট আছে, ওই গেট দিয়েও চাইলে বের হতে পারবেন। আর এখান থেকে অটো রিক্সা সব কিছুর মাধ্যমে আসতেও পারবেন, যেতেও পারবেন। বাস স্ট্যান্ড থেকে খুব স্বল্প মূল্যেই এখানে আসা যাওয়া করা যায়। তো এই ছিল আমাদের মানিকগঞ্জ মেডিকেল কলেজ সম্পর্কে একটা ছোটোখাটো ভিডিও, যেটা আমি এইমাত্র শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.